Shrimad Bhagavad Gita অনুবাদ স্বামী রামসুখ দাস, তৃতীয় অধ্যায়ের ষষ্ঠ শ্লোক। কর্মেন্দ্রিয়াণি সংযম্য য় আস্তে মনসা স্মরণ ইন্দ্রিয়ার্থান বিমূঢ়াত্মা মিথ্যাচারঃ স উচ্যতে। যে কর্ম ইন্দ্রিয়গুলিকে, সব ইন্দ্রিয়গুলিকে হঠতাপূর্বক রুদ্ধ করে মন দ্বারা ইন্দ্রিয়গুলির বিষয় চিন্তা করতে থাকে, সেই মূঢ়মতি সম্পন্ন ব্যক্তিকে মিথ্যাচারী, মিথ্যা আচরণকারী বলা হয়। ব্যাখ্যা: এখানে কর্মেন্দ্রিয়াণি পদটির উদ্দেশ্য পঞ্চকর্মেন্দ্রিয় বাক, পানি, পাদ, পায়ু ও উপস্থ ই শুধু নয়, বরং এর সাথে পঞ্চজ্ঞানেন্দ্রিয় চক্ষু, কর্ণ, জিহ্বা, নাসিকা, ত্বক ও আছে। কারণ জ্ঞানেন্দ্রিয় ব্যতিরেকে শুধুমাত্র কর্মেন্দ্রিয়ের সাহায্যে কোনো কর্ম করা সম্ভব নয়। তাছাড়া হস্তপদাদি কর্মেন্দ্রিয়ের কর্ম সকল বন্ধ করে তার সঙ্গে চক্ষু, কর্ণাদি জ্ঞানেন্দ্রিয়ের কর্ম সকল বন্ধ না করলে তাকে ঠিক মিথ্যাচার বলা যায় না। গীতায় জ্ঞানেন্দ্রিয়গুলিকে কর্মেন্দ্রিয়ের অন্তর্গত বলেই মানা হয়েছে, সেই জন্য গীতায় কর্মেন্দ্রিয় শব্দটি দেখা যায়, কিন্তু জ্ঞানেন্দ্রিয় শব্দটি কোথাও দেখা যায় না। পঞ্চম অধ্যায়ের অষ্টম নবম শ্লোকে দেখা, শোনা, স্পর্শ করা ইত্যাদি জ্ঞানেন্দ্রিয়ের ক্রিয়াগুলিকে কর্মেন্দ্রিয়ের ক্রিয়াগুলির সঙ্গে সম্মিলিত করা হয়েছে, যাতে প্রমাণিত হয় যে গীতায় জ্ঞানেন্দ্রিয়কে কর্মেন্দ্রিয়ের মধ্যেই ধরা হয়েছে। মনের ক্রিয়াগুলিকে গীতায় কর্ম বলে মানা হয়েছে। শরীর বাগ্মনোর্ভির্যত কর্ম প্রারভতে নরঃ। তাৎপর্য যে প্রকৃতি মাত্র ক্রিয়াশীল হওয়ায় প্রকৃতির কার্যগুলিও ক্রিয়াশীল হয়। সংযম পদটির অর্থ যদিও ধরা হয় যে ইন্দ্রিয়গুলির ভালো মতো নিয়মন করা, অর্থাৎ সেইগুলিকে বশে আনা, তবুও এই স্থানে এই পদটির অর্থ ইন্দ্রিয়গুলিকে বশ করা না হয়ে সেইগুলিকে হঠতাপূর্বক সংযত করা বলা হয়েছে। কারণ ইন্দ্রিয়গুলি বশ হলে মিথ্যাচার বলা কথাটি খাটে না। মূঢ় বুদ্ধিসম্পন্ন বা সৎ সদ সৎ বিবেক রহিত ব্যক্তি বাহ্যত ইন্দ্রিয়গুলির কর্ম হঠতাপূর্বক রুদ্ধ করে, কিন্তু মনে মনে ওই ইন্দ্রিয়গুলির বিষয়সমূহ চিন্তা করতে থাকে এবং ওই স্থিতিকে যে ক্রিয়ারহিত বলে মনে করে, সেই জন্য তাকে মিথ্যাচারী বা মিথ্যা আচরণকারী বলা হয়। যদিও সে ইন্দ্রিয়াদির বিষয়গুলি বাহ্যত বর্জন করেছে এবং মনে করেছে যে আমি কর্ম করি না, তবু এই অবস্থাতে প্রকৃতপক্ষে কর্মরহিত হয় না। কারণ বাহ্যত ক্রিয়ারহিত মনে হলেও অহং, কর্তৃত্ব, মমত্ব এবং কামনাবশত বিষয় চিন্তার জন্য তার বিষয়ে ভোগরূপ কর্ম অব্যাহত থাকে। সাংসারিক ভোগগুলি বাহ্যভাবে ভোগ করা যায়, আবার মানসিকভাবে ভোগ করা যায়। আসক্তিপূর্বক বাহ্যভাবে ভোগ করলে অন্তঃকরণে ভোগের যেরূপ সংস্কার পড়ে, মানসিকভাবেও যদি আসক্তিপূর্বক ভোগের চিন্তা করা হয় সেইরূপ সংস্কার পড়ে। মানুষ বিচার বিবেচনা করে লোক ভয়ে এবং অসৎ ব্যবহার করে ফেলার লজ্জায় অনেক সময় বাহ্যভাবে ভোগ বর্জন করে, কিন্তু মানসিক ভোগ করাতে সে বাইরের কোনো বাধা প্রাপ্ত হয় না। সুতরাং সে মনে মনে ভোগ করতে থাকে এবং মিথ্যা অহংকার নিয়ে থাকে যে আমি ভোগ ত্যাগ করেছি।
মানসিক ভোগ বিশেষভাবে ক্ষতিকারক হয়ে থাকে, কারণ এটি সেবন করার জন্য বিশেষ অবসর পাওয়া যায়। সুতরাং সাধকের উচিত যে সে যেমন বাহ্য ভোগ থেকে দূরে থাকে, সেগুলি বর্জন করে, তেমনি মনের ভোগ চিন্তা থেকেও বিশেষ সাবধান হয়ে যেন তা ত্যাগ করে। অর্জুনও কর্মগুলি স্বরূপত বাহ্যভাবে বা বর্জন করতে ইচ্ছুক, তাই ভগবানকে জিজ্ঞাসা করেছেন যে আপনি আমাকে এই ঘোর কর্মে কেন নিযুক্ত করছেন?
কে জানেন দাদা? ও আপনাকে দেখেছি।
উত্তরে ভগবান এখানে জানিয়েছেন যে যে ব্যক্তি অহং কর্তৃত্ববোধ, মমত্ববোধ, আসক্তি, কামনা ইত্যাদি পোষণ করে শুধুমাত্র বাহ্যভাবে কর্মত্যাগ করে নিজেকে ক্রিয়ারহিত বলে মনে করে, তার আচরণ মিথ্যা। অর্থাৎ সাধকদের কর্মকে বাস্তবে বর্জন না করে কামনা বা বাসনারহিত হয়ে তৎপরতাপূর্বক সেইগুলি পালন করা উচিত।
যে এটা দেখাচ্ছি, এটা দেখাও, কিছু দেখাও, কিছু বলো। ওইটা
সম্বন্ধ। চতুর্থ শ্লোকে ভগবান কর্মযোগ এবং সাংখ্যযোগ উভয় দৃষ্টিতেই কর্ম ত্যাগ করা অনাবশ্যক বলে জানিয়েছেন। আবার পঞ্চম শ্লোকে বলেছেন যে কোনো মানুষই কোনো অবস্থাতেই কর্ম না করে ক্ষণমাত্র থাকতে পারে না। ষষ্ঠ শ্লোকে হঠতাপূর্বক ইন্দ্রিয়ের ক্রিয়া রুদ্ধ করে নিজেকে ক্রিয়ারহিত বলে মনে করাকে মিথ্যাচরণ বলে জানিয়েছেন। এর দ্বারা প্রমাণিত হয় যে কর্ম স্বরূপত বর্জন করলেই সেইগুলি প্রকৃতপক্ষে বর্জন করা হয় না। সেই জন্য ভগবান পরবর্তী শ্লোকটিতে আসল ত্যাগ কাকে বলে তাই জানাচ্ছেন। শ্লোক নম্বর সাত, যস্তিন্দ্রিয়াণি মনসা নিয়ম্যারভর্তেহ অর্জুন কর্মেন্দ্রিয়ৈ কর্মযোগমস্ততঃ স বিশিষ্যতে। হে অর্জুন, যে ব্যক্তি মনের দ্বারা ইন্দ্রিয়গুলি সংযত করে অনাসক্ত হয়ে বা নিষ্কামভাবে কর্মেন্দ্রিয়ের সাহায্যে কর্মযোগ অনুষ্ঠান করে সেই শ্রেষ্ঠ। ব্যাখ্যা তু, এখানে অনাসক্ত হয়ে যারা কর্ম করে তারা কেবল মিথ্যাচারীদের থেকেই নয়, বরং সাংখ্যযোগীদের থেকেও শ্রেষ্ঠ। সে কথা জানানোর জন্য এখানে তু পদটি ব্যবহৃত হয়েছে। অর্জুন, অর্জুন পদটির অর্থ স্বচ্ছ। ভগবান এই স্থানে অর্জুন সম্বোধন ব্যবহার করেছেন, এই ভাব প্রকাশ করেছেন যে তুমি নির্মল হৃদয় সম্পন্ন, সুতরাং তোমার মনে কর্তব্য কর্ম বিষয় এই সন্দেহ কেন? অর্থাৎ তোমার মধ্যে এই সংশয় থাকা উচিত নয়। যস্তিন্দ্রিয়াণি মনসা নিয়ম্য, এখানে মনসা পদটির সমস্ত অন্তঃকরণের মন, বুদ্ধি, চিত্ত এবং অহংকার বাচক, এবং ইন্দ্রিয়াণি পদটি ষষ্ঠ শ্লোকে বর্ণিত কর্মেন্দ্রিয়াণি পদটির দ্বারা দশটি ইন্দ্রিয়ের বাচক। মন দ্বারা ইন্দ্রিয় বশ করার অর্থ হল যে বিবেকবান বুদ্ধির দ্বারা অনুভব করা যে মন এবং ইন্দ্রিয়ের সঙ্গে স্বরূপের কোনো সম্পর্ক নেই। মনের সাহায্যে ইন্দ্রিয়কে নিয়মন করলে ইন্দ্রিয়গুলির স্বতন্ত্র কোনো আগ্রহ থাকে না, অর্থাৎ সেইগুলিকে ইচ্ছামতো সন্নিবিষ্ট করা যায় এবং সরানো যায়। ইন্দ্রিয়গুলিকে তখনই বশে আনা যায় যখন এর প্রতি মমত্ব, আমার ভাব দূর হয়। দ্বাদশ অধ্যায়ের একাদশ শ্লোকেও কর্মযোগীর ইন্দ্রিয়গুলি বশ করার কথা বলা হয়েছে। সর্বকর্মফলত্যাগং ততঃ কুরু যতাত্মাবান, অর্থাৎ বশীভূত ইন্দ্রিয়ের দ্বারাই কর্মযোগের আচরণ করা সম্ভব।
পূর্ববর্তী বা ষষ্ঠ শ্লোকে ভগবান সংযম পদটির দ্বারা মিথ্যাচারের বিষয়ে ইন্দ্রিয়গুলিকে হঠতাপূর্বক রুদ্ধ করার কথা বলেছিলেন, কিন্তু এখানে নিয়ম্য পদটির শাস্ত্র মর্যাদা অনুসারে ইন্দ্রিয়গুলিকে নিয়মন করার বা নিষিদ্ধ কর্ম থেকে সরিয়ে শাস্ত্রবিহিত কর্তব্যকর্মে নিযুক্ত করার কথা বলা হয়েছে। নিয়মন করলে স্বতই ইন্দ্রিয়গুলি সংযত হয়। অসক্ত এই স্থানে আসক্তি হতে পারে এক কর্মে এবং দুই তার ফলে। সমস্ত দোষই আসক্তিতে জন্মে, কর্মে বা তার ফলে নয়। আসক্তি থাকলে যোগ সিদ্ধ হয় না, আসক্তি ত্যাগ করলে তবেই যোগ সিদ্ধ হয়। সুতরাং সাধকদের কর্ম ত্যাগ না করে তার আসক্তি ত্যাগই কর্তব্য। আসক্তি রহিত হয়ে সাবধানতা এবং তৎপরতাপূর্বক কর্তব্যকর্ম না করলে কর্ম থেকে সম্পর্ক বিচ্ছিন্ন হতে পারে না। সাধক তখনই আসক্তি রহিত হতে পারে যখন সে শরীর, ইন্দ্রিয়, মন, বুদ্ধিকে নিজের অথবা নিজের জন্য না ভেবে শুধুমাত্র সংসার বা সংসারের জন্য ভেবে জগৎ সংসারের হিতের উদ্দেশ্যে তৎপর হয়ে কর্তব্যকর্মের আচরণ করতে থাকে। যখন সে নিজের জন্য কোনো কর্ম না করে কেবল অপরের হিতের উদ্দেশ্যে সমস্ত কর্ম করে, তখন তার ফলাসক্তি স্বতই দূর হয়। কর্মেন্দ্রিয় দ্বারা হওয়া সাধারণ ক্রিয়াগুলি থেকে আরম্ভ করে চিন্তা ও সমাধি পর্যন্ত সমস্ত ক্রিয়াগুলিরই আমাদের স্বরূপের সঙ্গে কোনো সম্পর্ক নেই। কিন্তু স্বরূপ অনাসক্ত হলেও জীবাত্মা স্বয়ং আসক্তি দ্বারা সংসারের সঙ্গে নিজ সম্পর্ক স্থাপন করে। আসক্তি রহিত হওয়াই কর্মযোগীর প্রকৃত মহিমা। কর্ম দ্বারা প্রাপ্ত কোনো ফলেরই আকাঙ্ক্ষা না করা, অর্থাৎ সেইগুলি থেকে অসঙ্গ হওয়াকেই বলা হয় আসক্তি রহিত হওয়া। সাধারণ মানুষ নিজ কামনা পূরণের উদ্দেশ্যেই কোনো কাজে প্রবৃত্ত হয়, কিন্তু সাধক কর্মে প্রবৃত্ত হয় আসক্তি ত্যাগের উদ্দেশ্যে। এইরূপ সাধকদেরই এই স্থানে অসক্ত বলা হয়েছে। যখন জ্ঞানযোগী এবং কর্মযোগী উভয়ই ফলেচ্ছা এবং আসক্তি পরিত্যাগ করেন, তখন জ্ঞানযোগ অপেক্ষা কর্মযোগ অতি সুগম প্রমাণিত হয়। কেননা জ্ঞানযোগীর দেহাভিমান এবং জাগতিক ক্রিয়া ও পদার্থের আসক্তি দূর করার জন্য কর্মযোগের বা নিষ্কামভাবে কর্ম করার আবশ্যকতা থাকে, কিন্তু কর্মযোগীর অন্য কোনো সাধনার প্রয়োজন থাকে না। কর্মযোগে আসক্তি ত্যাগই হল মূল ব্যাপার। এর দ্বারা কর্মযোগী সমবুদ্ধি প্রাপ্ত হয়। সেই জন্য ভগবান বলেছেন যে কর্ম ত্যাগ করার প্রয়োজন নেই, বরং আসক্তি রহিত হয়ে কর্ম করার প্রয়োজন। কর্ম ত্যাগ করা উচিত কি উচিত নয়, বস্তুত এই দিকে লক্ষ্য রাখা গীতার উদ্দেশ্য নয়। গীতা অনুযায়ী কর্মে আসক্তি দোষ হওয়ার জন্য পরিত্যাজ্য। কর্মযোগে কর্ম সর্বদা অপরের হিতার্থে করা হয় এবং যোগ নিজের জন্য হয়। অর্জুন কর্মকে নিজের জন্য মনে করেছেন, সেই জন্য যুদ্ধরূপ কর্তব্য কর্ম তার ঘোরতর বলে মনে হয়েছিল। তাই ভগবান স্পষ্টভাবে জানিয়ে দিলেন যে আসক্তি ভয়ঙ্কর দোষ, কর্ম নয়।
কর্মেন্দ্রিয়ৈ কর্মযোগম আরভতে। এই শ্লোকের প্রথম উক্তিতে যেমন ইন্দ্রিয়ানি পদটির অর্থ দশ ইন্দ্রিয় বোঝায়, তেমনি এখানে কর্মেন্দ্রিয়ই পদটিতে দশ ইন্দ্রিয়ের বাচক বলে ধরতে হবে। কর্মেন্দ্রিয়ই পদটির দ্বারা যদি শুধু হস্ত, পদ, বাক ইত্যাদি ধরা যায়, তাহলে দেখাশোনা দেখা শোনা বা মন দ্বারা বিচার করা ছাড়া কর্মগুলি কী প্রকারে সাধিত হয়? এইখানে এই সমস্ত কারণগুলিতেই অর্থাৎ অন্তঃকরণ এবং বহিঃকরণ উভয়কে উভয়কেই কর্মেন্দ্রিয় বলে ধরা হয়েছে, কারণ এই সবগুলির সাহায্যেই কর্ম সাধিত হয়। কর্ম যখন নিজের জন্য না করে অন্যের হিতের উদ্দেশ্যে করা হয়, তখন তাকে কর্মযোগ বলা হয়। নিজের জন্য কর্ম করলে তখন কর্মের সঙ্গে এবং কর্মফলের সঙ্গে সম্পর্ক স্থাপিত হয়, আর কর্ম নিজের জন্য না করে অন্যের জন্য করলে কর্ম এবং কর্মফলের সম্পর্ক অন্যের সঙ্গে এবং পরমাত্মার সঙ্গে নিজের সম্পর্ক হয়, যা আসলে সর্বদাই আছে। এইভাবে দেশ, কাল, পরিস্থিতি ইত্যাদি অনুযায়ী প্রাপ্ত কর্তব্য কর্মগুলি নিঃস্বার্থভাবে পালন করাই হচ্ছে কর্মযোগের আরম্ভ। কর্মযোগী সাধক দু প্রকারের হয়। এক, যারা যার মধ্যে কর্ম করার আগ্রহ, আসক্তি এবং রুচি আছে, কিন্তু তার নিজ কল্যাণ করার ইচ্ছাই প্রধান। এইরূপ সাধকের নতুন নতুন কর্ম আরম্ভ করার প্রয়োজন নেই, তার শুধুমাত্র প্রাপ্ত পরিস্থিতির সদুপযোগ করা উচিত। দুই, যার মধ্যে নিজ কল্যাণ করার ইচ্ছা প্রধান নয় এবং সংসারের সেবা করায়, সকলের সুখী করা এবং সমাজ সংস্কার করার কাজে যার অধিক আগ্রহ, যার এই ধারণা যে এইগুলি কাজ করিলে এই সব কাজ করলে অনেকের সেবা করা সম্ভব, সমাজের উপকার হওয়া সম্ভব ইত্যাদি, এইরূপ সাধক যদি নতুন নতুন কর্ম শুরু করেন তবে তাকে কোনো দোষ নেই। তবে নতুন কর্মের আরম্ভ শুধুমাত্র কর্ম করার আসক্তি মেটানোর উদ্দেশ্যে করা উচিত। ভগবান গীতায় অর্জুনকে প্রাপ্ত পরিস্থিতির সদুপযোগ করতে বলেছেন, কারণ অর্জুনের প্রধান ইচ্ছা ছিল নিজ কল্যাণ করা। স্ববিশিষ্যতে, যিনি নিজ স্বার্থ ফলের আসক্তি পরিত্যাগ করে কেবলমাত্র প্রাণীদের হিতের উদ্দেশ্যে কর্ম করেন তিনি শ্রেষ্ঠ ব্যক্তি, কারণ তার ক্রিয়ামাত্র সংসারের প্রতি হওয়ায় তাতে স্বতঃই অসঙ্গতা আসে। সাধকের যখন নিজ কল্যাণ করার ইচ্ছা জাগে তখন সে কর্মগুলিকে সাধনের বিঘ্ন মনে করে, তার থেকে বিরত হতে চায়। কিন্তু বাস্তবে কর্ম করা দোষের নয়, বরং কর্মে সকামভাবে থাকা হচ্ছে দোষের। সুতরাং ভগবান বলেছেন যে বাহ্যতঃ ইন্দ্রিয়ের সংযম করে অন্তরের বিষয় চিন্তাকারী মিথ্যাচারী ব্যক্তি অপেক্ষা আসক্তি রহিত হয়ে অন্যের হিতার্থে কর্ম করা শ্রেষ্ঠ। বাস্তবে মিথ্যাচারী ব্যক্তি অপেক্ষা স্বর্গাদি প্রাপ্তির আশায় সকামভাবে যে কর্ম করে সেও শ্রেষ্ঠ। অতএব অপরের কল্যাণার্থে নিষ্কামভাবে যে কর্মযোগী কর্ম করেন তিনি যে শ্রেষ্ঠ হবেন তার বলার অপেক্ষা রাখে না। পঞ্চম অধ্যায়ে অর্জুন যখন প্রশ্ন করলেন যে সন্ন্যাস এবং যোগ উভয়ের মধ্যে কোনটি শ্রেষ্ঠ, তখন তার উত্তরে ভগবান উভয়ই কল্যাণকারী বলে জানালেন এবং বললেন যে কর্মসন্ন্যাস অপেক্ষা কর্মযোগ শ্রেষ্ঠ। এখানেও এই বিষয়ে স্বার্থ ভাব পরিত্যাগ করে অপরের হিতার্থে কর্ম করেন যে কর্মযোগী, তাকেই শ্রেষ্ঠ বলে জানানো হয়েছে। সম্বন্ধ। গীতা নিজ শৈলী অনুযায়ী প্রথমে উপস্থাপিত বিষয়টি সম্বন্ধে আলোচনা করে, তারপর সেটি করলে লাভ হবে না ক্ষতি হবে তা জানায়, তারপর সেটি অনুষ্ঠিত করার নির্দেশ প্রদান করে। এখানেও ভগবান অর্জুনের প্রশ্নের উত্তর দিতে গিয়ে প্রথমেই বলেছেন কর্ম সর্বতোভাবে পরিত্যাগ করা অসম্ভব। তারপর কর্ম স্বরূপত ত্যাগ করে মনে মনে বিষয় চিন্তা করাকে মিথ্যাচার বলে নিষ্কামভাবে কর্ম যিনি করেন তাকে শ্রেষ্ঠ বলে অভিহিত করেছেন। পরবর্তী শ্লোকে ভগবান সেই অনুযায়ী কর্তব্য কর্ম করার নির্দেশ দিচ্ছেন। এই হলো শ্লোক নাম্বার ছয় আর সাত। দয়া করে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, লাইক করুন। পেছনের ভিডিও শুনতে হলে কাকন বাসুতে ক্লিক করে তার ভিডিও দেখুন। আগের শ্লোক শুনতে হলে অপেক্ষা করুন।